জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধুমাত্র তোমার একটা ভুল ধরার জন্য। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে। কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ পূরণ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো কোথায় রাখবেন? কারণ কাপনের কাপড়ের তো পকেট নাই। বাইক চালানোর সময় সবসময় মনে রাখবেন, কোনোদিন বাড়িতে না ফেরার চেয়ে দেরিতে বাড়িতে পৌঁছানো অনেক ভালো। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত ব্যাপার তাই না? অদ্ভুত তো লাগবেই, কারণ কিছু কিছু তিক্ত কথা সহ্য করে নেওয়া যায় না। যদি হঠাৎ করে কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রেখো, হয় তোমার কোনো কথা তার মনে লেগেছে অথবা তার মন অন্য কোথাও লেগে গেছে। তার সাথে ছেড়ো না যার সময় খারাপ যাচ্ছে, তার সাথে ছেড়ো না যার মানসিকতা খারাপ আছে, তার থেকে দূরে সরে যেও না যে তোমাকে ভরসা করে। মানুষ যখন অবহেলা করতে শুরু করে তখন এক ধরনের সস্তা বাহানা খুঁজে, যার নাম ব্যস্ততা। সব কিছু হারিয়ে যাওয়ার পরই আমরা তার মূল্য বুঝি, হোক সেটা মানুষ কিংবা সময়। তুমি কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। যা তুমি পেয়েছো তা সহজে হারিও না, যা হারিয়েছো তা ফিরে পেতে চেয়েও না, আর যা তুমি পাওনি ভেবে নিও তা কখনোই তোমার ছিল না। কখনো নিজেকে অতিরিক্ত প্রকাশ করাটা ঠিক না। যখন তুমি নিজেকে অতিরিক্ত প্রকাশ করবে ঠিক তখনই তুমি সস্তা হয়ে যাবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। আমি অনেকের কাছে খুব প্রিয়, কিন্তু যখন তাদের প্রয়োজন পড়বে ঠিক ওই সময়। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতি পাড়ি দিয়েও থেকে যাওয়া যায়। শুধুমাত্র লোকে কি বলবে এটা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। তুমি সেই সব মানুষকে সম্মান করো যারা তোমার মন খারাপ হবে জেনেও তারা তোমার সাথে সবসময় সত্য কথা বলে। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা কখনোই মুছে ফেলা যায় না।
জীবনে পিছনে পড়ে থাকা বলে কিছু নেই, মনে রাখবে। টিকিটের লাইনের শেষ ব্যক্তিটাও একটা সময় কাউন্টারের সামনে পৌঁছে যায়। মা বাবার চোখে কখনো কষ্টের পানি আসতে দিবেন না, কারণ যে ঘরের ছাদ দিয়ে পানি পড়ে সেই ঘর অচিরেই ভেঙে পড়ে। বেঁচে থাকলে মূল্যায়ন হয় না, আর মরে গেলে মূল্যায়নের অভাব হয় না। মরার পর লোকে বলে, এক, লোকটা খুবই ভালো ছিল। দুই, ওনার মতো মানুষ হয় না। তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়ে গেল। চার, একজন গুরুত্বপূর্ণ মানুষকে হারালাম। পাঁচ, ওনার স্থানকে কেউ পূরণ করতে পারবে না। ছয়, তাকে কখনোই বলতে পারবো না। ক্ষমা পাবে তুমি শিশুকাল, কষ্টে যাবে তোমার বৃদ্ধকাল। যৌবন হলো শ্রেষ্ঠকাল, কাজে লাগাও ইহকাল। বাঁচব আমি কতকাল, ফাঁকি দিলাম বহুকাল। ঘুমিয়েছিলাম এতকাল, আজকেও হবে গতকাল। হঠাৎ হবে ইন্তেকাল, বন্ধ হবে কার্যকাল। শুরু হবে পরকাল, থাকতে হবে চিরকাল। জীবনে তুমি এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সবসময় তোমাকে সম্মান করবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। মা বাবার শিক্ষা হলো প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে শুধুমাত্র ডিগ্রির শিক্ষা আমরা লাভ করি। কিছু অপ্রিয় সত্য। এক, বাস কন্ট্রাক্টর, ভিতরে যান, ফাঁকা আছে। দুই, দুধওয়ালা, আমি দুধে জল মিশাই না। তিন, ময়রা, সব মিষ্টি আজকের তৈরি। চার, পাত্রীর মা, আমার মেয়ের মতো মেয়ে এই গ্রামে আর দুইটা পাবেন না। পাঁচ, পাত্রের মা, আমার ছেলের কোনো নেশা নেই, কোনো বদ অভ্যাস নেই। ছয়, বউ, তোমার থেকে কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার। সাত, স্বামী, আমার বিয়ে করার ইচ্ছে ছিল না। আট, ভিখারি, তিন দিন কিছু খাইনি বাবু, একটা টাকা দেন। নয়, প্রেমিক প্রেমিকা, আমি তোমায় ছাড়া বাঁচব না। নারী তো নিজেই ডুবে যাওয়ার জন্য তৈরি থাকে, যদি সাগরটা তার পছন্দের হয়। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়। কোনো মানুষের যখন অনেক মানুষ হইয়া যায়, তখন সে পুরাতন মানুষের আগের মতো আর গুরুত্ব দেয় না। ভালোবাসলেই ক্ষমা করতে নেই। কখনো কখনো নিজের ব্যক্তিত্ব, সততা, আত্মসম্মানবোধ এবং নিজস্বতাকে শ্রদ্ধা করার জন্য হলেও নিজ হৃৎপিণ্ডকে কষ্ট দিতে হয়। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে। আর পরীক্ষাতে তুমি কারোর দেখে নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা থাকে।
একটা বিড়ালকে যত ভালো খাবার তুমি দাও না কেন, তবুও ইঁদুর দেখলে সে লোভ সামলাতে পারবে না। আর একটা মেয়েকে যতই ভালোবাসো না কেন, তোমার চেয়ে সুদর্শন টাকাওয়ালা ধনী ছেলে পেলে তোমাকে ভুলে যাবে। যেসব সম্পর্ক মানসিক শান্তি নষ্ট করে, অসম্মানিত অনুভব করায়, সেই সব সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত, সে আত্মীয় হোক বা বন্ধু বা কাছের মানুষ। প্রত্যেকটা মানুষের জীবনে খুব কম মানুষই থাকুক, কিন্তু মানুষগুলো যেন সত্যবাদী এবং খাঁটি হয়। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টামি, সেটা অন্য কারোর কাছে অনেক কষ্টকরও হতে পারে। ষড়যন্ত্রের মূল অস্ত্র হল মিথ্যা, আর মূল দুর্বলতা হল সত্য মিথ্যা যাচাইয়ের অযোগ্যতা। অভিমানটা বড্ড কাছের, তাতে ভালোবাসা জড়িয়ে থাকে, আর অভিনয়টাই তাকে প্রতারণা, যেটা যন্ত্রণা আর কষ্ট ছাড়া কিছুই দেয় না। কেউ আপনাকে তিক্ত ভাষায় গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই। সত্য কথা এবং উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। প্রার্থনা করুন, মুক্তি পাবেন। সেবা করুন, শান্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে এবং সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। কারোর সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করবেন না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজেও পাবেন না। মানুষের প্রতি মানুষের যখন বিশ্বাস কমতে শুরু করলো, তখন দরজা আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারেই উঠে গেল, তখন সিসি ক্যামেরার আবিষ্কার হলো। জীবনে যদি একটা ডিলেট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। রাত বাড়লেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায়, সেই মানুষটাই শত শত ব্যথা লুকিয়ে দিনের আলোতে মানুষ হাসায়। ফুলের ঘ্রাণ নাকের কাছে নিয়ে শুঁকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, আর অযোগ্যরা আপনা আপনি আপনার কাছে এসে তেল দিতে থাকবে। ছেলের সাথে বউ সুখে থাকলে শ্বশুর শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু নিজের মেয়ে তার জামাইয়ের সাথে সুখে থাকলে মা বাবা অনেক খুশি হয়। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কটু কথা বলতে পারে। টাকার ঋণ এক সময় পরিশোধ হয়ে যায়, কিন্তু দুঃসময়ে যারা আপনার পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু সবাই পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, বাস্তবে সবাই পছন্দ করে সাদা চামড়া।
দুনিয়া একটা জিনিস শিখিয়ে দিয়েছে, ভালোবাসা হোক বা বন্ধুত্ব, কোনোটাতেই আশা রাখতে নেই। তোমার দুর্বলতা জানার পরেও যে তোমাকে আঘাত করে না, নিঃসন্দেহে সে তোমার সবচেয়ে প্রিয়জন। চারটি জিনিস কখনো ফেরানো যায় না। এক, ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর। দুই, বেরিয়ে যাওয়া মুখের কথা। তিন, ফিরিয়ে যাওয়া সময়। চার, ভেঙে যাওয়া বিশ্বাস। তুমি যখন বিপদে পড়বে তখন দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে তোমার থেকে দূরে চলে যাবে। বাধা দাও সেই চিন্তা ধারণাকে যা তোমার মনের ক্ষত বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনটাকে পাঠাও সেই ঠিকানায়। মেয়েরা কেমন ছেলেদেরকে পছন্দ করে? এক, তাদেরকে যত্ন করা। দুই, তাদের কথা মন দিয়ে শোনা। তিন, তাদেরকে দুষ্টামিতে মাতিয়ে রাখা। চার, এবং ফাঁকে ফাঁকে বিভিন্ন গিফট দেওয়া। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন লাগে। যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমান করাটা মূল্যহীন।